আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সহজ একটা রেসিপি। এটা তো সবাই পারে, তবে আমি যেভাবে করেছি সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করছি। এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে করলা ভাজি। তবে আমরা করলা ভাজির মধ্যে কিন্তু কোনো আলু দিব না, জাস্ট এভাবেই করব। শুধু চিংড়ি মাছ দিয়ে করলা ভাজিটা করব। আর চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করলে খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। তো আমরা চিংড়ি মাছগুলোকে প্যাকেট থেকে বের করে নিয়েছি। এখন পানি দিয়ে একটু ভিজিয়ে নিয়ে দশ মিনিট রেখে দিলে এগুলো গলে যাবে। তারপরে আমি এগুলো থেকে খোসাগুলো ছাড়িয়ে নিব। তারপরে আমি যতটুকু দিব সেই পরিমাণ নিয়ে নিব। আর এখানে আমি এই যে করলাগুলো দেখুন কতটা পাতলা করে কেটে নিয়েছি। করলাগুলোকে যত বেশি পাতলা করে কাটা যায় ততই ভালো হয় খেতে এবং সিদ্ধ হয় তাড়াতাড়ি। তো করলাগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়েছি। তবে আমি দুইটা রেসিপি করব, সেজন্য এতগুলো মাছ নিয়েছি। এখন আমি প্রথমে এই যে পেঁয়াজ দিলাম একটু বেশি বেশি করে, আর পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর কাঁচামরিচ দিয়েছি, লবণ দিয়েছি। এগুলো দিয়ে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। অনেক বেশি লাল লাল করে ভাজতে হবে না, জাস্ট অল্প করে ভেজে নিলেই হয়ে যাবে। আর এর সাথে সামান্য একটুখানি হলুদ গুঁড়া দিলাম, আর দিব সামান্য একটুখানি ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি যে চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে নিয়েছিলাম সেটাকে আমি অফ ক্যামেরায় ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু চিংড়ি মাছগুলো বড় বড়, তো ছোট ছোট করে কেটে দিলে খেতে আর কি ভালো লাগবে, আর সব জায়গাতে মানে এই মাছগুলো মিশে যাবে ভাজির সাথে। তো এই যে দেখুন, এখন আমি সুন্দর করে মাছগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিব, একদম মানে দুই চার চার তিন চার মিনিটের মতো আর কি রান্না করে নিব। চিংড়ি মাছগুলো যতক্ষণ না রান্না করা হয়ে যায় ততক্ষণ আমি রান্না করে নিব। তো এখন আমি এটাকে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢেকে দিয়ে রান্না করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কিছুক্ষণ পরে আর কি। যখন নাকি পাঁচ মিনিট হয়ে যাবে আমি মিডিয়াম হিটে আস্তে আস্তে রান্না করে নিলাম চিংড়ি মাছগুলো। তো এখন এই যে দেখুন, আমাদের এটা কিন্তু একদম সুন্দরভাবে কুক করা হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে আবারও দেখে নিচ্ছি কেমন হয়েছে। সিদ্ধটা কিন্তু পারফেক্টই হয়েছে। তো এভাবে করে ভালো করে কষিয়ে নিয়েছি চিংড়ি মাছগুলোকে। এখন কিন্তু আমাদের এটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন আগে থেকে যে কেটে রেখেছিলাম করলাগুলো সেগুলো এখন দিয়ে দিব।
তো করলাগুলোকে দিয়ে আমি আস্তে আস্তে মানে অল্প আঁচে রান্না করব, অনেক হাই হিট করে রান্না করব না। হাই হিট করে রান্না করলে দেখা গেছে পুড়ে যাবে, আর পুড়ে গেলে আমার কাছে কোনো কিছু ভালো লাগে না। তো এখন আমি মিডিয়াম হিটে আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশিয়ে নিব মিশিয়ে নিব আর এর সাথে কোনো পানি দিতে হবে না, কিন্তু এটাই করলা থেকেই কিন্তু অনেক পানি বের হবে। তো আমি এভাবে করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপরে এটাকে এখন ঢেকে দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করলেই কিন্তু করলা থেকে অনেকটা পানি বের হবে। দেখুন এই যে কতটা পানি বের হয়েছে। তো মানে এই যে আমাদের এখানে যে করলাগুলো পাওয়া যায় এগুলো রান্না করার সময় নিচে মানে করলা থেকে অনেক পানি বের হয়ে যায়। তো যাই হোক, সেজন্যই এতটা পানি বের হয়েছে। এখন এই পানিটাকে রান্না করতে করতে শুকিয়ে নিতে হবে। আমি এখন ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না এই যে পানিটা শুকিয়ে যায় আর করলাটা সিদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে কিন্তু নেড়ে চেড়ে দেখ একটু পরপর নেড়ে চেড়ে রাখতে হবে। আর করলা ভাজি তো সবাই করতে পারে, আমি জাস্ট আজকে কোনো রেসিপি করিনি, শরীর ভালো না সেজন্য ভাবলাম যে নিজেরা যা কিছু খাচ্ছি সেখান থেকে একটা কিছু করে দেখাই। দুই দিন হয়েছে রেসিপি করিনি, কোনো আপলোডও করিনি, শরীর ভালো লাগছে না এই আর কি। তো এখন এই যে করলা ভাজিগুলো দেখুন, পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে আর করলাগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এরকম সিদ্ধ হয়ে যাওয়ার পরেও আমি আরও কিছুক্ষণ ভেজে নিব আর কি, যাতে করে আরেকটু সিদ্ধ হয় আর করলার মধ্যে যে অল্প অল্প পানি পানি ভাবটা রয়েছে সেটা যাতে চলে যায় এই জন্য। তো এই যে দেখুন আবার কিছুক্ষণ পরে ফিরে আসলাম, এখন কিন্তু একেবারেই পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এইভাবে করে নেড়েচেড়ে আমি আরও কিছুক্ষণ রাখবো, তারপরে আমি নামিয়ে নিব। আর আমার করলা ভাজিটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমি ঠিক সময় মতো আপনার পরিবারে চলে আসব। আল্লাহ হাফেজ।